কারণ এটা বার্মাটিকের দরজা। অত্র বারিধারা যে ব্লকে কেউ আপনাকে সোয়া দুই ইঞ্চি বার্মাটিকের পিওর বার্মাটিকের দরজা কেউ দিতে পারবে না। এবং এটার সাথে যে চৌকাঠটা আছে এটা হচ্ছে চিটাগং সেগুনের চৌকাঠ।
চিটাগং সেগুনের চৌকাঠ
হ্যাঁ, এবং এটা সাইজটা আমি বলে নিই, এটার সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট এবং থিকনেস সোয়া দুই ইঞ্চি।
পাঁচ
এবং এটা যে ডিজাইনটা সেটা হচ্ছে থ্রি ডিজাইন। এটা হচ্ছে এটা চিটাগং সেগুন, এটা হচ্ছে এ গ্রেডের কাছাকাছি গ্রেড যেটা, এটার প্রাইস আসবে আঠারো হাজার টাকা।
আঠারো হাজার টাকা।
হ্যাঁ, বয়স যত বাড়বে কাঠের গ্রেডটা তত উন্নত হয়। দেখবেন যে কাঠের বয়স হইলে সেটা ফাইবার বাইরে যায়। আপনি দেখবেন বর্তমানে সচরাচর বাজারে যে সেগুনগুলো পাওয়া যায় ফাইবার আসে না, জাস্ট কালারটা আসে। এটা হচ্ছে, এটাকে আঙ্গুর ডিজাইন বলে।
এটা ডিজাইনটা কি ভাই? আঙ্গুর ডিজাইন নাকি?
হ্যাঁ, পাশেরটা বার্মাটিক, এটার সাথে এটা কম্পেয়ার করে দেখেন দুইটার মধ্যে তফাৎ আছে কিনা।
এই যে দুই দুইটা কিন্তু এই যে পাশাপাশি ধরে রাখছি, আপনারা দেখেন।
কালা বাড়িতে হেভি দরজা চাই, যে আমি গ্রামের বাড়িতে একটু মজবুত দরজা চাই যাতে চোর ডাকাতে দরজাটা ভাঙতে না পারি, তাদের জন্য আমরা এই দরজাগুলো রেডি করি।
আচ্ছা, এই এটা তো মোটা কত?
এটা দুই ইঞ্চি ওভার আছে, দুই ইঞ্চি এক সুতা আছে, পুরো পাকা দুই ইঞ্চি এক সুতা।
দুই ইঞ্চি, দুই ইঞ্চি একশো টাকা।
হ্যাঁ, চোর ডাকাত যাই আসুক এই দরজা ভাঙতে পারবে না।
এটা ডিজাইন তো অনেকগুলো আছে ভাই, এটা তো নাড়াইতেই খবর হয়ে যাবে।
হ্যাঁ,
এটা এগুলো তো মেন ডোরে ইউজ করা যাইতে পারে।
এটা মেন ডোরের জন্য আমরা রেডি করছি।
বন্ধুরা আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? বন্ধুরা দেশ এবং দেশের বাইরে থেকে যে যেখান থেকে ভিডিও দেখছেন সবাইকে জানাই বাপ্পারাজ ব্লগের পক্ষ থেকে স্বাগতম। তো বন্ধুরা আপনাদের জন্য আবারও কিন্তু আমরা একটা wooden door ডোরের ভিডিও নিয়ে চলে আসলাম। বন্ধুরা যারা পুরাতন ভালো মানের কাঠের দরজা চাচ্ছেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল হতে যাচ্ছে। তো বন্ধুরা অনেকে বলেন যে হচ্ছে পুরাতন দরজা কেন কিনবেন? তো পুরাতন দরজা কিনলে কি হবে, আপনাদের বাঁকা হওয়ার চান্স কিন্তু খুবই কম থাকবে এবং এগুলা কিন্তু একবারে হচ্ছে অনেক বছরের পুরাতন কাঠের এর দরজা, আপনারা এগুলা দেখলেই কিন্তু বুঝতে পারতেছেন যে এগুলা কতটা টেকসই মজবুত এবং অলরেডি কিন্তু এগুলা অনেক বছর ইউজ হয়ে গেছে। সেই ক্ষেত্রে আপনাদের ঘুনে খাওয়া বা বাঁকা হওয়া এই চান্স খুবই কম। তো বন্ধুরা আমরা আজকে চলে আসছি বারিধারা জে ব্লকের পাশের এই রোড নাম্বার হাজী সোনা মিয়ার মসজিদের ঠিক পাশেই wooden door শপে। আর এখানে আসলে কিন্তু আপনারা আকর্ষণীয় আকর্ষণীয় দরজাগুলা পেয়ে যাবেন খুবই অল্প প্রাইজের মধ্যে। অনেকে বলেন যে হচ্ছে, অনেকে কমেন্ট করেন যে ভাই পুরাতন দরজার দাম এত বেশি কেন? তো বন্ধুরা আমি একটা কথা বলে রাখি যে পুরাতন জিনিস হইলেও কিন্তু আহ কাঠের এবং মানের দিক থেকে কিন্তু হচ্ছে প্রাইজের দাম দামটা বেশি হয়ে থাকে। তো আজকের পুরো ভিডিওতে সাহায্য করবে হচ্ছে আমাদের আকাশ ভাই। তো আমরা আকাশ ভাইয়ের মুখ থেকেই কিন্তু শুনবো যে এই সকল দরজাগুলোর প্রাইস সম্পর্কে এগুলো আপনারা কিভাবে পাবেন। আসসালামু আলাইকুম আকাশ ভাই, কেমন আছেন আপনি?
ওয়ালাইকুম আসসালাম, আলহামদুলিল্লাহ আমি ভালো আছি, আপনি কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি ভাই। আজকে দেখলাম নতুন নতুন অনেক কালেকশন চলে আসছে আপনার।
হ্যাঁ, আমার কাছে আজকে কিছু নতুন কালেকশন আছে, আমি আজকে সেগুলো দেখাবো এবং আমার কাছে যে আরো যে আগের যেগুলো আছে সেগুলো সব আমি সবগুলো আজকে দেখাবো সবাইকে।
রেট কেমন থাকবে আজকে?
আসলে রেট আমাদের বরাবর যেরকম ছিল সেরকমই আমাদের রেট। বাজারে যেরকম নিত্যপণ্যের জিনিসের দাম বাড়তেছে সেই তুলনায় কিন্তু আমাদের জিনিসের দাম আগের মতোই আছে, কোনো বাড়ে নাই। আজ থেকে পাঁচ বছর আগেও আমাদের রেট যেরকম ছিল এখনো সেরকমই আছে।
ও আচ্ছা, আজকে চলেন আমরা কোনগুলো দেখবো আজকে প্রথমে। তো আজকে আমরা প্রথম থেকেই শুরু করি।
হ্যাঁ,
তো প্রথমে দেখতে পাচ্ছেন দরজা কিন্তু অনেক বড় দরজা শপ এটি।
আর আমরা প্রথমে গামারি দিয়ে শুরু করি।
এখানে আমি ফার্স্টে গামারি থেকেই শুরু করি। এখানে গামারির এটা আড়াই ফিটের দরজা, তারপরে তিন ফিট, তারপরে সাড়ে তিন ফিট, সবগুলো এখানে সাজিয়ে রাখা আছে।
আড়াই ফিটের, সাড়ে তিন ফিট। ও আচ্ছা,
আমার আড়াই ফিটের যে গামারিটা, এটা দেখেন একবার অরিজিনাল গামারি কাঠ, এখানে কোনো কাঠ মিক্স নাই এবং এগুলা খিলের দরজা। এটার price পড়বে সাড়ে চার হাজার টাকা, সেটা হচ্ছে আড়াই ফিটের ক্ষেত্রে।
সাড়ে চার হাজার টাকা
এবং যদি তিন ফিটের ক্ষেত্রে বলা হয় সেক্ষেত্রে এটার price হবে সাড়ে পাঁচ হাজার এবং যেটা সাড়ে তিন ফিট সেটার ক্ষেত্রে প্রাইসটা আসবে সাড়ে ছয় হাজার টাকা, শুধু পাল্লার রেট।
পাল্লার রেট। আচ্ছা, এই
এরপরে পাশে আছে, এই পাশে যেটা দেখা যাচ্ছে সেটা হচ্ছে চাপালিশ কাঠের সাড়ে তিন ফিটের দরজা। এটা এখন আমার কাছে আপাতত একটা পিসি আছে, এটার price পড়বে বারো হাজার টাকা। এটা দেখতে সেগুনের মতো, কেউ হঠাৎ করে দেখলে বলতে পারবে না যে এটা অন্য কাঠ।
মানে এটা দেখে কিন্তু হচ্ছে আপনার সেই সেগুন কাঠের যে ফাইবারটা, সেই ফাইবারটা কিন্তু বোঝা যাচ্ছে।
হ্যাঁ, এরপরে পাশে যেটা আছে এটা কাঁঠাল কাঠের তিন ফিটের দরজা।
আচ্ছা, এই পাশে আরেক,
এগুলো সাধারণত এগুলো প্লেন থাকে। আমার কাছে এখন যেটা দেখতেছেন সামনে সেটা হচ্ছে জাস্ট একটা স্যাম্পল হিসেবে আমরা নকশা করছি। এটা প্লেনটার দাম আসবে দশ হাজার টাকা, তিন ফিট।
ও আচ্ছা, প্লেনটা দশ হাজার।
হ্যাঁ, নকশাটা হচ্ছে রেটটা ছয়শো থেকে এক হাজার পনেরোশো এরকম আসে, সেটা নকশা অনুযায়ী দামটা আসে।
আর আপনার আছে নকশা করা অবস্থা। ও আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি চৌ চৌকাঠ সহ দরজা,
এইটা হচ্ছে আমার দোকানের সবচেয়ে স্পেশাল এবং সবচেয়ে দামি দরজা। এটাকে রাজকীয় দরজা বলা যায়, কারণ এটা বার্মাটিকের দরজা। অত্র বারিধারা যে ব্লকে কেউ আপনাকে সোয়া দুই ইঞ্চি বার্মাটিকের পিওর বার্মাটিকের দরজা কেউ দিতে পারবে না। এবং এটার সাথে যে চৌকাঠটা আছে এটা হচ্ছে চিটাং সেগুনের চৌকাঠ।
চিটাগং সেগুনের চৌকাঠ,
হ্যাঁ, এবং এটা সাইজটা আমি বলে নিই, এটার সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট এবং থিকনেস সোয়া দুই ইঞ্চি।
পাঁচ ফিট,
এবং এটার যে ডিজাইনটা সেটা হচ্ছে থ্রি ডিজাইন। এটার দাম পড়বে এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা।
এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা,
হ্যাঁ, যদি কেউ ভিডিও দেখে আপনার নাম বলে তাহলে আমি তার জন্য দুই হাজার টাকা কম, এটা এক লাখ চল্লিশ হাজার টাকা রাখবো।
মানে এটা ফিক্সড, আর একটু কম যায় না ভাই?
হ্যাঁ ঠিক। না ভাই, এটা কমানোর জন্য ভাই সোয়া দুই ইঞ্চি মোটা বার্মাটিক, এখন বর্তমানে বাজারে বার্মাটিকের সেফটি চোদ্দ হাজার টাকা, তাও আপনি ভালো মানেরটা পাবেন না।
আচ্ছা, আর এটা হচ্ছে মানে সোয়া দুই ইঞ্চি
সোয়া দুই ইঞ্চি, সাধারণত দুইটা দরজার থিকনেস এই একটা দরজায় আছে।
একটাতে আছে।
হ্যাঁ, পাশে যেটা আছে এটা গামারি, যেটা আমি সামনে দেখাইছি।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি।
এখানে জাস্ট একটা স্যাম্পল হিসেবে আমরা ডিজাইন কেটে রাখছি। এটা তিন ফিট সাইজের।
ও আচ্ছা,
এটা যদি ডিজাইন করায়, এই ডিজাইনটা করায় যদি নিতে যায় তাহলে এই ক্ষেত্রে এটার ক্ষেত্রে মানে দাম আসবে ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ, পাশে যেটা আছে এটা চিটাগং সেগুন, এটা হচ্ছে এ গ্রেডের কাছাকাছি গ্রেড যেটা, এটার price আসবে আঠারো হাজার টাকা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি আঠারো হাজার টাকা।
হ্যাঁ, সেগুনের ক্ষেত্রে
আচ্ছা আকাশ ভাই, একটু বলি যে অনেকে বলে যে আপনাদের দরজা পুরাতন দরজার এত রেট কেন?
আচ্ছা সেটাই আমি বলতে চাচ্ছি যে এটার রেট আঠারো হাজার কেন, বা আরো দামিও আছে আরো কম দামিও আছে। মূলত সেগুন কাঠটা এরকম একটা কাঠ যেটার বয়স যত বাড়বে কাঠের গ্রেডটা তত উন্নত হয়। দেখবেন যে কাঠের বয়স হইলে সেটা ফাইবার বাইরে যায়। আপনি দেখবেন বর্তমানে সচরাচর বাজারে যে সেগুনগুলো পাওয়া যায় ফাইবার আসে না, জাস্ট কালারটা আসে। ফাইবার না আসার কারণ হচ্ছে গাছটা বয়স কম এবং ফল থাকে।
ও আচ্ছা,
গাছের প্রতি বছর অনুযায়ী তার একটা করে সার্কেল আসবে। গাছের ক্ষেত্রে যদি এটা আপনার ইউটিউবে সার্চ দেখতে পারেন, বয়স যত বাড়বে সার্কেল তত বাড়বে, আর যতগুলো সার্কেল বাড়বে তত বেশি ফাইবার আসবে, এটা কাঠের নিয়ম। তো সেই ক্ষেত্রে সেগুন কাঠটার ক্ষেত্রে যেটা হয়, আপনার যত বেশি ফাইবার মানে সেটা তত পোক্ত কাঠ এবং তত পুরাতন কাঠ।
ও আচ্ছা, ও আচ্ছা, এই জন্য হচ্ছে আপনার এখানে হচ্ছে তো অনেক বছর পুরাতন পুরাতন কাঠের দরজা এগুলা।
হ্যাঁ হ্যাঁ, এখানে
আর এগুলার গ্যারেন্টি কতদিন দিবেন যে এই এই দরজা
আমি আজীবন গ্যারান্টি দিব, আমার যত দরজা আছে আজীবন গ্যারান্টি। তাদের লাইফে এই দরজাগুলো কখনো বাঁকাও হবে না, গুনেও ধরবে না, এটা আমি গ্যারান্টি দিয়ে দিব।
আজীবন গ্যারেন্টি?
হ্যাঁ, আজীবন গ্যারান্টি।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি চৌকাঠ সহ
পাশে একটা আছে, এটা গামারি কাঠের পাঁচ ইঞ্চি চৌকাঠে লাগানো, এটা হচ্ছে প্রাইসটা পড়বে আট হাজার টাকা।
আট হাজার টাকা চৌকাঠ সহ।
হ্যাঁ, চৌকাঠ সহ এটা আট হাজার টাকা পড়বে।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
পাশে একটা সেগুন, এটা হচ্ছে এ গ্রেডের সেগুন, এর থেকে হাই গ্রেডের সেগুন আপনি পাবেন না কোথাও। এটা না, মানে আমার দোকান বাদে, হ্যাঁ আমার দোকান বাদে অন্য কারোর কাছে যদি এটা পান, আমাদের মতোই দাম রাখবে।
কোথাও পাওয়া যাবে না? না পাওয়া যাবে তো, আকাশ ভাইয়ের কাছে পাওয়া যাবে।
কেউ এটা সাধারণত দিতে চাবে না, আপনাকে বিক্রি করবে না। তারা আপনাকে এটা বলবে বার্মাটিক বলে, আপনাকে চিটাং বলে কখনো বিক্রি করবে না।
ও আচ্ছা,
এইটাই বাজারে বার্মাটিক বলে বিক্রি হয়, কিন্তু এটা চিটাগং সেগুন। আমি বলেই দিচ্ছি এটা চিটাগং সেগুন।
চিটাগং সেগুন।
আমার ক্ষেত্রে এটা প্রাইস আসবে পঁচিশ হাজার টাকা। আপনাকে পঁচিশ হাজার টাকা বার্মাটিক বলে এই দরজাগুলোই ধরাইয়া দিবে।
আচ্ছা,
পাশেরটাই দেখেন বার্মাটিক, এটা হচ্ছে, এটাকে আঙ্গুর ডিজাইন বলে।
এটা ডিজাইনটা কি ভাই? আঙ্গুর ডিজাইন নাকি?
হ্যাঁ, পাশেরটা বার্মাটিক, এটার সাথে এটা কম্পেয়ার করে দেখেন দুইটার মধ্যে তফাৎ আছে কিনা।
এই যে দুই দুইটা কিন্তু এই যে পাশাপাশি ধরে রাখছি, আপনারা দেখেন কম।
কালারে তফাৎ, ফাইবারে তফাৎ, সবকিছুতে এটাতে তফাৎ আছে।
হ্যাঁ সেটা অবশ্যই।
সেটাই, এটা অরিজিনাল বার্মাটিক, এটা পড়বে পঁয়ত্রিশ হাজার টাকা। আমার কাছে আরেকটা আছে বার্মাটিক, সেটা পড়বে তিরিশ হাজার টাকা।
তিরিশ হাজার, তিরিশ হাজার এবং পঁয়ত্রিশ হাজার দুইটা মানে ফাইবারের উপর ডিপেন্ড করে।
হ্যাঁ হ্যাঁ, দুই রেটের বার্মাটিক আমার কাছে আছে এবং এগুলো অরিজিনাল বার্মাটিক, কেউ প্রমাণ করতে পারবে না যে এটার মধ্যে অন্য কোনো কাঠ মিক্স করা।
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি ভাই,
পাশে এটা হচ্ছে চিটাগং সেগুন এবং শিলকুড়ের চৌকাঠ, সাড়ে তিন ফিট সাইজ।
ডিজাইনটা কি বক্স ডিজাইন?
হ্যাঁ, এটা বক্স ডিজাইন, এটার প্রাইস পড়বে বাইশ হাজার টাকা।
বাইশ হাজার টাকা।
হুম,
আচ্ছা, পাশে আরেকটা দেখতে পাচ্ছি আমরা রাউন্ড শেপের,
পাশে যেটা দেখতে পাচ্ছেন এটা রাউন্ড শেপের, ঠিক আছে। এটা আমার কাছে অনেকগুলো ছিল, এখন জাস্ট দুই পিসই আছে।
দুই পিসই আছে, একটা রাউন্ড একটা আছে আপনার বক্স।
হ্যাঁ, একটা সেমি রাউন্ড আর একটা বক্স। হ্যাঁ, এগুলো বার্মাটিক, পনেরো দুই ইঞ্চি থিকনেস এবং সাইজটা হচ্ছে সাড়ে পাঁচ বাই আট ফিট হাইট।
এগুলা এগুলা প্রাইস কেমন থাকবে?
এটা কিন্তু আট ফিট হাইট, আমি আবার বলতেছি আট ফিট হাইট।
আট ফিট হাইট,
এটা প্রাইস আসবে এক লাখ বিশ হাজার করে দুইটাই।
এক লাখ এক লাখ বিশ করে আসবে।
হ্যাঁ, এ পাশে যেটা আছে এটা কাঁঠালের দরজা, দুই ইঞ্চি থিকনেসের মোটা এবং এগারো হাজার চৌকাঠ।
আচ্ছা, এই পাশে দেখতে পাচ্ছি চোখ
এটা সাইজটা হচ্ছে পাঁচ ফিট বাই সাত ফিট। এটার প্রাইস আসবে পঁয়ষট্টি হাজার টাকা।
পঁয়ষট্টি হাজার টাকা।
হ্যাঁ, আবার যদি এটাই যদি সেম যদি শিলগুড়ি কাঠে নিতে যায় তাহলে সেই ক্ষেত্রে এটার দাম আসবে পঞ্চান্ন হাজার টাকা।
আচ্ছা, পঞ্চান্ন, মানে কমে যাবে অনেকটা।
হ্যাঁ,
আচ্ছা, পাশে একটা এটা মানে ডাবল ডোর,
পাশে এটা ডাবল ডোর, এটা খুলে রাখা হয়েছে, এটা টিকচাম্বল কাঠের, এটার প্রাইসটাও পঁয়ষট্টি হাজারই পড়বে।
পঁয়ষট্টি পড়বে।
হ্যাঁ, এটা বার্মাটিকের, আমি এটা একটু আগেরটা র্যাপিং করা ছিল, আমি র্যাপিং খুলে রেখে দিছি, এটাই বার্মাটিক।
ভিতরে একটা দরজা দেখতে পাচ্ছি। ও আচ্ছা, এটা এটা সেম থাক, সেম price.
হ্যাঁ, সেম, জাস্ট ডিজাইনটা আলাদা।
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি, এটা কোন?
এগুলো হচ্ছে অনেকে বাসা বাড়িতে হেভি দরজা চায়, যে আমি গ্রামের বাড়িতে একটু মজবুত দরজা চাই যাতে চোর ডাকাতে দরজাটা ভাঙতে না পারে, তাদের জন্য আমরা এই দরজাগুলো রেডি করি।
আচ্ছা, এই এটা তো মোটা কত?
এটা দুই ইঞ্চি ওভার আছে, দুই ইঞ্চি এক সুতা আছে, পুরো পাকা দুই ইঞ্চি এক সুতা।
দুই ইঞ্চি, দুই ইঞ্চি একশো টাকা।
হ্যাঁ, চোর ডাকাত যাই আসুক এই দরজা ভাঙতে পারবে না।
এটা ডিজাইন তো অনেকগুলো আছে ভাই, এটা তো নাড়াইতেই খবর হয়ে যাবে।
হ্যাঁ,
এটা এগুলো তো মেন ডোরে ইউজ করা যাইতে পারে।
এটা মেন ডোরের জন্য আমরা রেডি করছি, যাদের সিকিউরিটি বেশি দরকার তাদের জন্য এই দরজাগুলো।
আচ্ছা, মেন ডোরের জন্য। আচ্ছা, এটা price কত থাকবে ভাই?
এটা price টা ষোলো হাজার করে পড়বে, একবার সস্তা।
মানে একবারে কম দামে। এটা তো ভাই যে মোটা, এটা এটা মাঝখান থেকে কাটলে আরেকটা দরজা নেওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, হিসাবে এটাকে কাইটা দুইটা দরজা করা যাবে।
হ্যাঁ, এটাতে কাটলে আপনারা ষোলো হাজার টাকা দিয়ে কিনে দুইটা দরজা করতে পারবেন, একটা ডিজাইন আর একটা ডিজাইন ছাড়া, এটাতে প্রবলেম হবে না। তো পাশে আর এই পিছনে একটা দেখতে পাচ্ছি।
এগুলো হচ্ছে এ গ্রেডের যে চিটাগং সেগুন আছে সেগুলো তিন ফিট দরজাগুলো। অনেকে আছে বাসা বাড়িতে ভিতরে দরজাগুলো সেগুন দিতে যায়, তাদের জন্য এই দরজাগুলো। এটা সাইজ আছে তিন ফিট এবং এটা বিভিন্ন ডিজাইনের আমার কাছে আছে।
আচ্ছা, তিন ফিট।
সামনে একটা ডিজাইন আছে, এখানে যতগুলো দরজা আছে বিভিন্ন ডিজাইনের।
আচ্ছা, আপনারা চাইলে তো ডিজাইন কাটাই দিতে পারবেন প্লেন, প্লেনে
হ্যাঁ অবশ্যই প্লেন আমার কাছে হিউজ পরিমাণে আছে, যদি চাই যে আমি অন্য নকশা দিব সেটা আমি কাটাইয়া দিতে পারবো। সেক্ষেত্রে এগুলোর price এখন যেটা আছে সেটা price পড়বে ষোলো হাজার করে।
ষোলো হাজার করে পড়বে। আচ্ছা, আর এটা হচ্ছে, এটাও তো সেম ষোলো পড়বে নাকি?
এটাই, হ্যাঁ এটাই ষোলো পড়বে।
এটাই ষোলো পড়বে। আর প্লেনটা নিলে যদি কেউ প্লেন নাই
প্লেনের ক্ষেত্রে আমার যেটা দাম দুই হাজার টাকা কম আসবে।
দু হাজার টাকা কম আসবে।
হ্যাঁ, কারণ এগুলো নকশা করতে আমার সেই খরচটা যায়।
আচ্ছা, মানে চোদ্দ করে আসবে। আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি
এ পাশে যেটা আছে সেটা হচ্ছে বার্মাটিকের চার ফিটের দরজা।
বার্মাটিকের চার ফিটের দরজা,
হ্যাঁ, এটা হচ্ছে আপনার যে ডিজাইনটা, এটা price আসবে মানে এখন ফুল কমপ্লিট আছে, এটা price আসবে আঠাশ হাজার টাকা। এটা বার্মাটিক সেগুন।
আঠাশ হাজার টাকা। আচ্ছা, পিছনে একটা দরজার দেখ ভাই, এটা তো অনেক সুন্দর
হ্যাঁ, পিছনে যেগুলো আছে এগুলো রাউন্ড, চার ফিটের রাউন্ড দরজা। এটা দুই ইঞ্চির ওভার কিন্তু, চাপালিশ কাঠের।
ভাই। এটা দেখছি যে চাপালিশে দুই ইঞ্চি, মানে দুইটা দরজা আছে।
হ্যাঁ, এখানে দুইটা আছে,
আচ্ছা, ডিজাইনটা তো অনেক মানে খোদাই করা এবং খুব সুন্দর একটা ডিজাইন দেখতে পাচ্ছি আমি, মানে ডিজাইনটা অনেক সুন্দর রাউন্ড শেপের মধ্যে। এটা সাইজটা কত আছে ভাই?
এটা চার ফিট বাই সাত ফিট আছে এবং এটার সাথে চৌকাঠও আছে, এগারো আড়াই শিলকুড়ের চৌকাঠ।
চার ফিট বাই সাত ফিট। ও আচ্ছা, এগারো এগারো শিল করে চৌকাঠ,
হ্যাঁ, এটা চৌকাঠ সহ এটার price আসবে পঞ্চান্ন হাজার টাকা।
পঞ্চান্ন চৌকাঠ সহ। আর চৌকাঠ ছাড়া যদি কেউ নাই?
চৌকাঠ ছাড়া নিলে আসলে একটা জিনিস কি, এটা আবার চৌকাঠ যে বানাবে পুরাতন যে রাউন্ডের মাথার কাঠটা পাবে না, তাদের নতুন নিতে হবে।
ও আচ্ছা,
সেক্ষেত্রে দেখা গেছে আমার কাছে একটা চৌকাঠের দাম এটার বাইশ হাজার টাকা পড়বে, কিন্তু সে যদি নতুন বানাইতে যায় সেই মানের কাঠ দিয়ে হিউজ পরিমাণে খরচ যাবে, বানানোর খরচ, কাঠ কেনার খরচ, পলিশ করার খরচ।
মানে তার থেকে তার থেকে আপনার থেকে নেওয়া ভালো।
হ্যাঁ,
আচ্ছা, পিছনে কিছু দরজা দেখতে পাচ্ছি আমরা,
পিছনে যে সামনে যেগুলো দেখাইছি যে গামারি তিন ফিট চৌকাঠে লাগানো, এই যে চৌকাঠটা, এই দরজাগুলো এখানে রাখা আছে, এগুলো ওই যে আট হাজার করে price.
এগুলাই। ও আচ্ছা আচ্ছা, এই যে এগুলা দেখতে পাচ্ছি যে মানে খুলে রেখে দিয়েছেন, এগুলা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এগুলো আমার কাছে বিভিন্ন দামের আছে।
এগুলা কেমন কেমন দামের আছে?
এগুলো আমার আট হাজার থেকে শুরু করে এগারো হাজার টাকার মধ্যে আছে।
আচ্ছা, কম দামি দরজা কত আছে আপনার কাছে?
আমার কাছে সর্বনিম্ন যে দামটা সেটা হচ্ছে গামারি তিন ফিট সাইজের সাত হাজার টাকা পড়বে সর্বনিম্ন।
মানে সর্বনিম্ন?
এটা এটা রং করা দরজা, যেটা আমরা বিল্ডিং থেকে খুলে আনি।
এই যে আমরা এই এই যে এই যে আমরা একটা সাড়ে চার হাজার টাকায় দরজা দেখলাম, যে প্রথমে
সাড়ে চার হাজার টাকা, সেটা তো শুধু পাল্লাটার দাম বলছি,
ও আচ্ছা, মানে চৌকাঠ সহ এটা পড়বে সাত হাজার টাকা।
সাত হাজার টাকা। সেটা রং করা বিল্ডিং থেকে আমরা যেভাবে তুলে আনছি।
আচ্ছা, যদি পাল্লাটা নেয় শুধু
শুধু পাল্লাটা নিলে সেক্ষেত্রে দাম আসবে সেটার সাড়ে চার হাজার টাকা।
সাড়ে চার হাজার টাকায় আসে।
হ্যাঁ, এটা চৌকাঠের কারণে একটু দামটা কম, আর কাজ করতে হয় না।
আচ্ছা আচ্ছা, এই যে একটা দেখতে পাচ্ছি, এটা তেমন হচ্ছে
এটা আড়াই ফিট সাইজের গামারি, এটা আমার কাছে এখন এক পিসই আছে, এটার দাম পড়বে চার হাজার টাকা।
এটা চার হাজার।
হ্যাঁ, পাশেরটা এটা টিকচাম্বল কাঠের দরজা।
আচ্ছা, পাশেরটা টেক চাম্বল,
হ্যাঁ, এটা price পড়বে ষোলো হাজার টাকা।
এটা ষোলো হাজার, সাড়ে তিন ফিট সাইজ।
এটা সাড়ে তিন ফিট সাইজ। হ্যাঁ,
আচ্ছা, এই যে পাশে আরেকটা দেখতে পাচ্ছি,
পাশে যেটা আছে এটা চৌকাঠ সহ দাম আসবে উনিশ হাজার টাকা।
চৌকাঠ সহ দাম আসবে উনিশ হাজার।
হ্যাঁ,
আচ্ছা, আপনার কাছে এন্টিকের কি দরজা আছে নাকি?
এগুলো আসলে আমার বিক্রি করা দরজা।
মানে এই যে এগুলা সব এন্টিক।
হ্যাঁ, এই লোক মানে উনি এই দরজাগুলো দেখার পরে এতটা পাগল হয়েছে, উনি কিন্তু থাকে বাহিরে, লন্ডন থাকে। উনি এগুলো দেখার পরে বলছে উনি কিনবে, উনি আমাকে টাকা অ্যাডভান্স করে সবগুলো কিনে রেখেও দিছে, এমনকি যে আমার কস্ট যেতেছে ভাড়াটা সেটাও সে দিতেছে। ওনার বাড়ির কাজ ধরছে, বাড়ির কাজটা কমপ্লিট হলে উনি দরজাগুলো নিয়ে যাবে।
ও মানে দরজার আপনার হচ্ছে দরজা এখানে এন্টিকের দরজাগুলো উনি কিনে আবার আপনাকে ভাড়া প্রোভাইড করতেছে রাখার জন্য।
হ্যাঁ হ্যাঁ, এগুলো যে বিক্রি হয়েছে আজকে এক বছরের উপরে হয়ে গেছে, কিন্তু প্রায় দেড় বছরের মতো হয়ে গেছে।
হ্যাঁ, আমরা তো প্রথমে একবার হচ্ছে ইয়ে দিছিলাম যে আপনার কাছে এন্টিক কালেকশন।
উনি সেটাই মানে এই দরজাগুলো অনেক কাস্টমার আসে, ভাই আমাকে দিয়ে দেন, কিন্তু আমি বিক্রি করে ফেলছি, সেই দরজাগুলো তো আর দিতে পারিনি।
আচ্ছা, আপনার কাছে তো মাঝে মাঝে এন্টিকের কালেকশন দরজার যে অনেক বছর পুরাতন ডিজাইন গুলা ইউনিক টাইপের এইসব দরজাগুলো তো পাওয়া যায়।
হ্যাঁ হ্যাঁ, সেগুলো আসে, সেগুলো আসলে একটা জিনিস কি, সেই দরজাগুলো খুব রেয়ার, আমরা খুব কম পাই। আর এগুলো পাওয়ার সাথে সাথে দেখা গেছে দোকানে তুললাম, ওই দিন বিক্রি হয়ে যায়, বা সর্বোচ্চ একটা দিন যায় বিক্রি হয়ে যায়, এগুলো থাকে না।
আচ্ছা আচ্ছা, পাশে একটা দরজা দেখতে পাচ্ছি,
পাশে যেটা আমি সামনে যে কাঁঠাল দেখাইছি, যেটা তিন ফিট সাইজ, এটা হচ্ছে সাড়ে তিন ফিট সাইজের কাঁঠাল।
এটা হচ্ছে মানে হাফ ইঞ্চি বড়, এটা
হ্যাঁ, আপনি দেখেন কাঁঠালের ফাইবারটা কিরকম এবং কালারটা দেখেন, একবারে লাল টকটকা হয়ে যায় কাঁঠাল।
কালারটা অনেক জোস। আচ্ছা, এটা কত থাকবে?
এটা বারো হাজার টাকা থাকে।
এটা বারো থাকবে।
হ্যাঁ, এই পাশে যেটা, এটা সেগুনের পাল্লা এবং শিলকুড়ের চৌকাঠ, এটা আড়াই ফিট, বারান্দার জন্য যেগুলো ইউজ করে, এটার price আসবে চোদ্দ হাজার টাকা
এই একটা দরজা দেখতে পাচ্ছি, আচ্ছা চোদ্দ হাজার, মানে ইয়ে সহ, চৌকাঠ সহ।
চৌকাঠ সহ।
আচ্ছা, এই একটা দরজা দেখতে পাচ্ছি আমরা,
হ্যাঁ, এই পাশে এটা হচ্ছে শিলকুড়ের চৌকাঠ এবং চাপালিশ কাঠের পাল্লা, তিন ফিট সাইজ, এটার price আসবে তেরো হাজার টাকা।
তেরো হাজার। পাশে একটা দরজা দেখতে পাচ্ছি ভাই আমরা।
পাশে যেটা, এটা আমার কাছে ছিল অনেকগুলো, প্রায় দশ বারো পিস ছিল, এখন বিক্রি হইতে হইতে একটাই আছে।
আচ্ছা, একটাই দাঁড়ায় আছে।
হ্যাঁ, এই একটাই, এবং এটার price কিন্তু কম, মাত্র আঠারো হাজার টাকা।
কত? আঠারো। ভাই আঠারো হাজার টাকা।
ফাইবারটা দেখেন, এটা পুরো বারমাটিক।
এটা কি ও সেগুন কাঠের নাকি এটা?
আমি কিন্তু এটা বইলা দিতে পারি এটা বারমাটিক। হ্যাঁ, এটা সেগুন, চিটাগং সেগুন, এটা কিন্তু বারমাটিক না, আমি কিন্তু বারমাটিক বইলা চালায় দিতে পারি।
ভাই চালাবেন কেন আপনি, মিথ্যা কথা কেন বলবেন
আমি বলতেছি এটা সচরাচর বাজারে এটাই চলতেছে, চিটাগং সেগুনটাকেই বারমাটিক বলে ধরাইয়া দিতেছে।
ভাই? সেটা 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 যে বুঝে না তার কাছে তো কিছু করার নাই। আচ্ছা, পাশে একটা দেখতে পাচ্ছি, এটা অনেক সুন্দর,
পাশে যেটা, এটা টিকচা বলে চৌ মানে পাল্লা এবং শিলকুড়ের চৌকাঠ, ছয় ইঞ্চি চৌকাঠ, এটার price আসবে বিশ হাজার টাকা।
বিশ হাজার। আচ্ছা,
না সরি সরি, এটা বাইশ হাজার টাকা পড়বে, পাল্লাটা আঠারো হাজার।
বাইশ হাজার। ভাই আবার দুই হাজার বাড়াই দিলেন,
না না না, এটা বাইশ হাজার, এটা ছয় ইঞ্চি চৌকাঠ ভাই, এটা চার ইঞ্চি না।
ছয় ইঞ্চি চৌকাঠ।
হ্যাঁ, আচ্ছা, তারপরে আসলে আমি কনসিডার করবো।
আচ্ছা, পাশে আরেক কনসিডার করবেন আর কি।
এটা চিটাগং সেগুন, চৌকাঠটা শিলগুড়ি। আপনি দেখেন পাল্লাটা কিরকম ফ্রেশ আছে, নকশাটা কিরকম ফুটছে এবং চৌকাঠটাও ফ্রেশ কন্ডিশনে।
হ্যাঁ একবারে।
এটার প্রাইস কিন্তু সচরাচর আমি যেটা দিতেছি অন্যান্য সেগুলোর তুলনায় এটা আমি কমই রাখবো, এটা বাইশ হাজার টাকা পড়বে। যদি কেউ পাল্লাটা নিতে চায় এটা আঠারো হাজার টাকা পড়বে।
আচ্ছা
থিকনেসও ভালো আছে, কাঠের ফাইবারও সুন্দর। এবং
আচ্ছা, এই পাশে একটা দেখতে পাচ্ছি লক টক লাগানো সব একবারে
হ্যাঁ, এটা হচ্ছে সেগুনের পাল্লা এবং কাঁঠালের চৌকাঠ। এটার প্রাইসটা কমই পড়বে, এটা আমি রাখতে পারবো আঠারো হাজার হলে।
আঠারো হাজার করে রাখতে পারবেন।
হ্যাঁ, পাল্লাটা দেখেন একটা জয়েন্টও ফাঁকা হয়নি, এটা দেখেন কি মানের কাঠ, কাঠ ফাঁকা হয় না, কিছু হয় না।
মানে এত বছর হয়ে গেছে তারপরে কিছুই হয় নাই।
হ্যাঁ, এই পাশে এটার কোয়ালিটির আরো আছে, এটা দেখেন।
ও আচ্ছা, এটা হচ্ছে প্লেন,
হ্যাঁ, প্লেন। আমরা এই দরজাগুলোকে নকশা কাটাই, নকশা কাটাই তারপরে বার্নিশ করি।
তারপরে বিক্রি করেন।
হ্যাঁ,
আচ্ছা, এই এই প্লেন গুলো কত পড়বে?
প্লেন এটা পড়বে একুশ হাজার টাকা।
একুশ হাজার। পাশে একটা দরজা দেখতে পাচ্ছি ভাই,
পাশে এটা হচ্ছে সেগুনেরই, মানে এটা প্রাইসটা কম, এটা হাই কোয়ালিটির সেগুন না, এটা পড়বে এগারো হাজার টাকা।
কত এটা? এগারো হাজার টাকা।
হ্যাঁ, এই সেগুনটাই কিন্তু বাজারে চিটাগং সেগুন বলে ধরাইয়া দিতেছে যে দেখেন চিটাগং এ হাই কোয়ালিটি।
তো
অনেকে এসে বলে যে ভাই অন্য দোকানে তো সেগুন দেখলাম এগারো হাজার বারো হাজার দিতেছে আপনার সেগুন। তখন আমি বলে দিই যে দেখেন এটা দেখছেন না এটার মতো দেখছেন, তখন তো বলে যে না এটার মতো, আমার কাছে এটার দাম আছে এগারো হাজার টাকা, আপনি এটা নিতে পারেন। আর এই মানের কাঠটা দেখেন আপনি অন্য দোকানে নিয়ে গিয়ে তারা এটা আপনাকে বারমাটিক বলে ধরাইয়া দিবে।
আচ্ছা, তো আজকে আপনার কাছে মোটামুটি অনেকগুলো হচ্ছে দরজার কালেকশন দেখলাম, এবং হচ্ছে কাঠ সম্পর্কে যাদের আইডিয়া নেই তারা অবশ্যই আইডিয়া পেয়ে যাবে আপনার মানে আপনার এই ভিডিওটা দেখলে। তো আহ ভিডিওটা শেষ করার আগে ভাই আপনার এই শপের ঠিকানা যদি একটু বলেন।
আচ্ছা, আমার দোকানের নাম হচ্ছে wooden door. এটা হচ্ছে বারিধারা জে ব্লক, রোড নাম্বার পাঁচের এ, হাজী সোনামিয়া মসজিদের সামনে। আপনারা যদি কেউ যদি আসতে চান দূর দূরান্ত থেকে, তাহলে আপনাদের গাড়িতে আসলে নতুন বাজার নামতে হবে। নতুন বাজার থেকে আপনি Baridhara J block road number পাঁচের এতে আসলেই হবে।
তো আচ্ছা, তো বন্ধুরা আপনারা যারা ভালো মানের দরজা ক্রয় করতে চান তারাই কিন্তু হচ্ছে আকাশ ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন, কারণ দাম একটু বেশি হলেও কিন্তু কাঠের মান এবং গুণাগুণ কিন্তু আপনি অন্যান্য চাইলে অন্যান্য সব যাচাই করে এখানে এসে আপনি কাঠ তুলনা তুলনা করে কিন্তু আপনি দরজাগুলো ক্রয় করতে পারবেন। তো ভালো থাকবেন সবাই, দেখাবে নতুন কোনো ভিডিওতে। আসসালামু আলাইকুম।